এক্স্যাক্টলি ঠিক কি ঘটে ওই দিন একটু যদি বলতেন।
ঘটনাটা ঘটেছে বলতে বাচ্চাটা ওই টিউশনি ওই টিউশনি ওই স্কুল, টিভি কেজি স্কুল, ওখানেই পড়ে হাটে। সকালে ওর বাবার সাথে যায়, আবার ওই এগারোটার সময় চলে আসে, আবার সন্ধে দুটোর সময় যায়, আবার পাঁচটার দিকে চলে আসে। এবার কারণবশত ওর বাবার কাছে কোনো সময় বাবার সাথে আসে, কোনো সময় একা চলে আসে, একা একা বেশি আসে, আর কোনো কোনো সময় দেরি হয়ে গেলে বাবার সাথে আসে। তা বাবার কাছে বলছে, বাবা আজ চলে যেতাম, পাঁচটা বাজে আমি চলে আসছি বলে, যখন বাচ্চা যখন বলে চলে আসছে, একটা বান্ধবী ছিল, উনি ছিল, দুজন ছিল। বান্ধবী সাথে যখন আসছে, আস্তে আস্তে একটা ভাঙাচোরা দোকান পড়ে। সেই ভাঙাচোরা দোকানের কাছে একটা বাচ্চা ছেলে, ওখানে আমরা যা সিসিটিভি ক্যামেরা ক্যামেরা দেখছিলাম, তাই ওই বাচ্চাটা যখন যখন ওই বাচ্চাটা যখন যখন চলে আসছিলো, তারপরে ওই ওই ছেলেটা উঠে যখন ওর ফলো রেখেছিলো, ও কিছুক্ষণ আগে এসে ও সাইকেলে করে তুলে নেয়।
আচ্ছা,
ও যখন ওই বান্ধবী যখন ঘরে অনুযায়ী ওর বাড়ি থেকে ঢুকে যায়, তখন ওকে সাইকেল তুলে নেয়, তুলে নিয়ে বেরিয়ে আসে। বেরিয়ে এসে তখন কখন ওরা নিখোঁজ হয়ে যায়। আর তার মধ্যে আমরা ওটা ওটা আমরা জানি না, আর ওটা আমরা সিসিটিভি ক্যামেরাতে দেখেছি। তারপরে আমরা এখান থেকে যখন বাবা যখন সাড়ে আটটার সময় যখন বাড়ি আসে, তখন আমরা এসে দেখলাম, বলে মেয়ে আসেনি। বলে কেন মেয়ে তো সাড়ে পাঁচটার সময় যখন ছিল আমার বলে এসছে, বলে আসেনি। তখন আমরা এখানে সাত আটজন মিলে যখন আমরা গাড়িটা নিয়ে যখন খোঁজ পড়া করছি, কোথাও খুঁজে পাচ্ছি না। পুলিশ আমাদের থানায় গিয়ে আমাদের লিখিত একটা ডায়েরি করতে গেছি, বলে এটা জয়নগর থানা, এখানে কোনো আপনার কুলতলি থানা এখন আগে ডায়েরি করতে।
প্রথমে ফাঁড়িতে গেছিলেন তাই তো?
হ্যাঁ, পরে ক্যাম্পে গেছিলাম।
আচ্ছা, এটা কত দূর এখান থেকে?
ক্যাম্পে এবারে এটা এখান থেকে তো কত এক কিলোমিটার, হ্যাঁ
এক কিলোমিটার। আচ্ছা আচ্ছা
তিন কিলোমিটার হবে, তিন কিলোমিটার দূরে আমরা গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
গিয়ে ওখানে আমরা ক্যাম্পে বললাম এটা এই বাচ্চা খুঁজে পাচ্ছি না, আর যেহেতু ওই ওর বাবার দোকান আছে, সবাই জান চেনে।
হ্যাঁ,
এবং তখন এটা এটা কৃপাখালি, ওটা জয়নগর, ওরা ওটা জয়নগর পড়ে, এটা কৃপাখালি পড়ে।
মানে কৃপাখালি পুলিশ ফাঁড়ি নাকি? আচ্ছা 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 আচ্ছা।
আমরা যখন খোঁজাখুঁজি করছিলাম, তখন যখন গেছি আমরা বলছিলাম বাচ্চা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তোমরা একটু দেখো না কী করা যায়।
হ্যাঁ হ্যাঁ
যেরকম সেরকম ক্যাম্পে যেরকম বলা হয়, একটা কেস লিখুন, মানে এখানে কোনো কেস হবে না, তোমার কুলতলি থানা চলে যাও।
আচ্ছা
কুলতলি থানা এখান থেকে কুড়ি কিলো কুড়ি কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার তখন খুব প্রচণ্ড ঝড় বৃষ্টি আসে, সেই সময় আমরা বসে থেকে থেকে আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখান থেকে বাড়ি থেকে যে বৃষ্টি থামার পরে এখান থেকে আমাদের কুলতলি আমাদের কি মেম্বার যারা বাড়ির লোকজন ছিল তারাই সব গিয়েছিলো।
কুলতলি গিয়েছিলেন।
গিয়ে তারপর সব ওরা থানা ডায়েরি ফাইরি করা পুলিশ এসেছিলো। আমরা আমরা যেহেতু যাইনি, পুলিশ এখানে এসেছিলো, পুলিশ মনটাকে সঙ্গে করে নিয়ে এসে কুলতলি থানাতে এসছে। কুলতলি থানায় এসে তারপরে খোঁজ পাড়ি করলে যে এখানকার যে যে মেম্বারটা ছিল, যে কোন ছেলে করেছে বলে আমরা জানি না। তখন যে ওর বান্ধবী বললো এরকম জামা পরে এই ছেলে এখন ছিল, তখন ওই মেম্বার তখন দেখিয়ে দিল যে ওই ছেলেটা হতে পারে। ওই ছেলেটা যখন চাপ দিয়েছে, ওই ছেলেটা ওই তখন ওই হ্যাঁ স্বীকার করে বলে আমি ওকে মেরে জলে ফেলে দিয়ে এসেছি।
স্বীকার করে নিয়েছে। কেন এরকম করলো কিছু জানিয়েছে?
না, এটা আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা, ছেলেটিও কি এই এলাকারই, কৃপাখালীর?
হ্যাঁ হ্যাঁ না, ওটা জয়নগরের ছেলে, মুসলমানের ছেলে, জয়নগরের ছেলে ওটা।
আচ্ছা আচ্ছা।
তো মানে পুলিশের বিরুদ্ধে আপনাদের তো অভিযোগ যে পুলিশ যদি তদন্ত করতো,
পুলিশ পুলিশ যদি তদন্ত ওই দশ মিনিট যদি বা আমাদের দশ পনেরো যদি হেল্প করতো তাহলে আমাদের বাচ্চারা হয়তো মরতো না।
মানে পুলিশের ভুলেই আজকে মেয়েটিকে চলে।
আর পুলিশের ভুলেই এই মেয়েটা মারা গেছে।
আচ্ছা,
এরকম আমাদের আমরা যদি কেসটা লিখতো, আর ওখানে আমার তখন দেখি সব যত মাস্টার মধ্যে সব যত মেম্বার টেম্বার সব ওই থানায় বসে আছে, কিন্তু আমাদের কোনো ইয়ে নেই।
তো তারপরে আপনারা যখন মানে পুলিশ ওই ফাঁড়ি ঘেরাওয়ারে করেন, তখন আপনাদের উপরেও আক্রমণ করে পুলিশ?
না, আমরা তার পরের দিনে যখন এখান থেকে যখন আমরা যখন ভোরে পাঁচটার সময় শুনছি বাচ্চা এরকম বডি নেই জলে পড়ে আছে, আমরা তারপরে এখান থেকে গেলাম, গিয়ে দেখি সব ওখানে সব পুলিশ ফুলিশ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তারপর আমরা আমাদের ওই যে কেস নেয়নি বলে বাচ্চা মারা গেছে, আমরা বিক্ষোভে গিয়ে আমরা তখন থানা ভাঙচুর করেছিলাম।
আচ্ছা, তো আপনাদেরকেও কি মারধর করেছে পুলিশ? কাদানে গ্যাস ছোড়ার ঘটনা তো আরে ঘটে।
হ্যাঁ, ওটা আমরা তখন ওই ওই যখন ওটা ঘটনাটা ঘটে তখন ফের আবার যখন ব্যাকে চলে এসেছিলাম, ওখানে আমরা পথ অবরোধ করে অনশনে বসছিলাম, তখন আমাদের কাঁদানে গ্যাস ছেড়ে মারা হয়েছিল।
আচ্ছা, লাঠিচার্জও করেছে?
তখন সব হ্যাঁ হ্যাঁ লাঠি আমাদের প্রথমে বলে তোমরা হাত তুলে করে বলছি তোমরা কিছু করবো না, লাঠি লাঠিগুলো ফেলে দাও। আমার লাঠিগুলো যখন ফেলে দিলাম তখন ওই লাঠি চার্জ শুরু করলো, কাঁদানো মেয়েদের গায়ের উপরে কাঁদানো গ্যাস, ছেলেদের পা হাত ভেঙে বাধা বাধা দিয়ে ধান বাঁধা দিয়ে পুড়ে কত হাজার হাজার মেয়ে, শ শ মেয়ে জলে ডুবে ডুবে আসছে ধান বাড়ি দিয়ে।
মেয়েদের উপরে লাঠিচার্জ করেছে?
হ্যাঁ, মেয়েদের উপরে লাঠি চার্জ করেছে। আমাদের আবার কী বললো, তোমরা আমরা পুলিশ হাজির করে বলছে হাজির করছে তোমরা লাঠি ফেলে দাও।
আপনাদের হাতেও লাঠি ছিল তাই?
হ্যাঁ, লাঠি ছিল, বলে তোমরা লাঠি ফেলে দাও, যে লাঠি ফেলে দিয়েছি ওরা তখন বলছে শুরু করো, ওই আর তখন লাঠি চার্জ।
উপর কাদানে গ্যাস ছড়ে এবং লাঠিচার্জ।
হ্যাঁ, লাঠি চার্জ করেছে।
আচ্ছা, মেয়েটিকে কোন সময় আপনারা পেলেন, মানে শিশুটিকে
আমরা মেয়েটাকে পাইনি, ওরা রানি আমার শুনছি যেটা শোনা গল্প, সাড়ে তিনের সময় নাকি ওখানটা বডিটা তুলে নিয়েছে, আমরা কেউ জানি না।
কে তুলেছে, মানে কে পেয়েছিল বডি?
ওরা পুলিশ নিয়ে গেছে, ওর বাবা মা সব, বাবা যখন ছিল।
অভিযুক্তকে প্রশ্ন করে জিজ্ঞাসাবাদ করে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিযুক্ত খুঁজে তখন থেকে যখন থানাতে যখন অর্ডার দিয়েছে, ওরা এসে খোঁজাখুঁজি করলো, এই মেম্বারদের জিজ্ঞেস করলো কোথায় কী সন্ধান, ওরাই বলে দিল।
আচ্ছা,
তখন ওরাই ওই বাড়িতে ছেলে যখন ঘুমাচ্ছে, যে যে করেছে কাজটা সে ওর ঘুমাচ্ছিল তখন, তা ধরে তুলে নিয়ে বলে ওখানে মেরে ফেলে দিই। তখন পুলিশ ওই দেহ ওই নিজেই ওই ছেলে নাকি দেহ তুলে দিয়েছে আবার নাকি এরকম।
মানে কেন এমন ঘটনা ঘটালো ছেলেটি, সেটির কোনো কারণ কোনো জান?
না, ওটা ওরকম আমরা বলতে পারছি না কিছু, ওটা আমরা জানি না, আমরা ওদের ব্যাপারটা শুনিনি।
তো যেহেতু এলাকারই ছেলে, কেমন কি ছেলেটি আপনারা কিছু জানেন?
ছেলেটা নাকি একটু খারাপ মতো ছেলে নাকি, ওই যখন যে মাস্টার ওই যে মেম্বার যে ধরিয়ে দিয়েছে ছেলেটা নাকি একটু খারাপ ছেলে, ওই জন্যই ওর ট্রেনের টার্গেট বেশি করেছিল।
আচ্ছা, মানে কে কোন মেম্বার ধরিয়ে দিয়েছে একটু পরিষ্কার করে যদি বলতেন।
মেম্বার না, ইয়ে ইয়ে ওর নাম আইনুর আইন আইনুল আইন সর্দার আইনুল সর্দার আইনুল সর্দার বলতে বাড়ির পাশে বাড়ি।
কে ধরিয়ে দিয়েছে আপনারা জানেন? কে আইনুলটা কে? আইনুল আইনুল সর্দারটা কে? ওদেরই বাড়ির পাশে ওই ছেলেটিকে যে অভিযুক্ত তাকে ধরিয়ে দিয়েছে। তো কি করে বুঝলো যে ওই ছেলেটি এমন ঘটনা ঘটেছে?
ওই ছেলেটা ওই বুঝতে পেরে ওর মানে ওই বুঝবে বুঝতে পেরে
ওই বন্ধুটা বলেছে না, ওই বন্ধুটা বলেছে
আচ্ছা,
একটা বাচ্চা ছেলের সঙ্গে পড়তে যেত ওই মেয়েটার সঙ্গে, বাচ্চা মেয়ে।
হ্যাঁ
তাহলে বাচ্চা মেয়েটা ওই ওই কাছে বলতে হয়েছে যে বাচ্চা মেয়েটার সঙ্গে ওর সঙ্গে শোনা যাবে।
হ্যাঁ
ওনার বাড়িতে গিয়ে ওনার তুললো, তুলে দিয়ে জিজ্ঞেস করবো বলে হ্যাঁ ওনার একজন সাইকেলে গেছে, দেখেছি ওই বাচ্চা মেয়েটা নিয়ে তাহলে বললো গেল গিয়ে গিয়ে ওই জামার রং ধরে গিয়ে সেই তাদের বাড়িতে গিয়ে ওই কথা বলে।
বলে কিরম জামা, ওই জামা ওই জামার রং ধরে না, ওটা তো এখন সিঁড়ি ফুটিয়ে দেখাচ্ছে তো এখন।
তো যে ছেলেটি অভিযুক্ত, মানে যে সাইকেল করে তুলে নিয়ে গিয়ে মেয়েটিকে খুন করেছে, ছেলেটি কি আপনারা জানেন কেমন ছেলে?
ছেলেটা মেয়েটা করে ছেলে ইয়ে থাকবে,
ওটা এখানে ভাঙা চুরে ব্যবসা করে, ও চাটনি সম্পানি পাড়ায় পাড়ায়।
কোনো কি ক্রিমিনাল রেকর্ড আছে?
বাচ্চা ছেলে
মানে কিরকম ছেলে?
না, এমনি দুশো ছেলে, এমনি দুশো ছেলে।
না, অন্য কেমিক্যাল হয়নি, রিপোর্ট এখন হয়েছে, ও ছিল না ওরকম, এখন হয়ে গেছে আস্তে আস্তে।
কোনো কি
আর না, ওর পয়সা তো লোক ছিল, পায়ে লোক
কোনো কি রাজনৈতিক যোগ কিছু পাওয়া যাচ্ছে?
না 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 রাজনীতি না, পাশে পাশাপাশি লোক ছিল, দস্যুরা ছিল, সেইভাবে করে বলে দিয়েছে, সেইভাবে করেছে কাজ।
কোনো মানে পলিটিক্যাল পার্টির কোনো যোগ নেই, তাই তো?
না না না, ওরা পাশাপাশি ছিল, পাশাপাশি যেভাবে লোক ছিল সেই তারই বলে দিয়েছে, সেইভাবে কাজ করেছে। সে এমন কিছু বয়স তো তার নয়, তার তো এমন কিছু বয়স নয়, সে পাশের লোক ছিল, তাই মানে তার যেরকম বলে সে সেই কাজ করেছে।
কার কথা শুনে করেছে স্পষ্ট করে যদি বলতেন, বোঝা যাচ্ছে না কার কথা শুনে করেছে।
হ্যাঁ, আশপাশে যারা ছিল তাদের পাশে আর সব লোক ছিল তার পাশে, না তো ওই বাচ্চা ছেলে কি আবার নিয়ে করেছে? করেনি।
পুলিশের দায়িত্ব সেটা। ও যদি বা কেউ যদি বলে দেয় বা যদি কেউ মাস্টার মাইন্ড থাকে, সেটা পুলিশ যে আসামিটিকে অ্যারেস্ট হয়েছে, পুলিশ তার মারধর করবে, কীভাবে টর্চার করে সেইগুলো বের করবে, সেটা আমরা কী করে বলতে পারবো?
এখানেও কি মানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে পুলিশ, কি মনে করেন আপনারা? কারণ এরকম অভিযোগ তো অলরেডি পরিবার তুলেছে যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা পুলিশ করছে।
সেটা হলেও হতে পারে, কিন্তু ক্যাম্পের যে পুলিশটা এ যাও, এ যদি সঠিক যদি স্টেপ নিত সেই সময়, তাহলে মনে হয় বাচ্চাটা মনে হয় আমাদের বেঁচে যেত।
কিছু হতো না, বাঁচা বাঁচা
একটা ছোট মিষ্টি বাচ্চা তো আজ মনে হয় বেঁচে থাকতো।
পুরোপুরি তার মানে পুলিশের ভুলেই, গাফিলতিতে এই
একদম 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 শিওর, এটা
আসেনি পুলিশ, আসেনি এখানে, পায়ে ধরে করেছে, আসেনি
একদম শিওর।
আপনারা পায়ে ধরেছিলেন পুলিশের?
পুলিশ। হ্যাঁ, যারা গেছিলো পায়ে ধরেছিল, যারা গেছিলো পায়ে ধরে আশপাশে ছিল, পায়ে
আমি এখানে ছিলাম।
যারা গিয়েছিল থানা,
পায়ে ধরেছে, চলুন আমাদের কী হচ্ছে দেখে চলো, আমাদের কী হলো দেখো, আসেনি।
পুলিশের পায়ে ধরে অনুরোধ করেছিল আসার জন্য, তদন্ত করার জন্য, কিন্তু দেখেন।
হাত ধরে পায়ে ধরে উনি আসেনি, ওরা আসেনি।